আজকের আমি একদম নতুন পদ্ধতিতে রুমালি রুটি একদম পাতলা নরম তুলতুলে আর সঙ্গে হচ্ছে ঝাল ঝাল কষা কষা চিকেনের রেসিপি। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। রেসিপিগুলো বানানোর জন্য আমার এখানে যা যা প্রয়োজন আমি সেগুলো সব নিয়ে নিয়েছি আর পাশে দিয়েও দিয়েছি। একবার পজ করে তোমরা দেখে নিও। এখন আমরা একটু গরম জল করে নিচ্ছি আর এক বাটি ময়দা নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ আর এখানে গরম জলটার মধ্যে এক চামচ মতো সাদা তেল দিয়ে একটু নেড়ে নিয়ে সেটাকে আমরা এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমরা ভালো করে ময়ামটা দিয়ে নেব। এবার আমরা আস্তে আস্তে হাত দিয়ে ওই গরম জলটা দিয়ে ময়দাটাকে একদম নরম নরম করে মাখতে থাকবো। তো আমার ময়দা মাখানো হয়ে গেছে। এখন আমি এই ময়দার ডোটাকে একটু ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। আমি চিকেনটা ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো আর সঙ্গে দিয়ে দেবো লবণ আর সর্ষের তেল। দিয়ে আমি এটাকে ভালোভাবে মাখিয়ে ম্যারিনেট করে এটাকে আমি আধা ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এখন আমি শুকনো লঙ্কা, গোটা ধনে আর সঙ্গে আমি দিয়ে দেব গোটা জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব গোলমরিচ, টমেটো কুচি। দিয়ে আমি এটার একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল দিয়ে আমি আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এখন আমি মাংসটার ঢাকনাটা খুলে আমি যে মশলাটা পেস্ট করেছি সেই মশলাটা দিয়ে আবারও মাংসটাকে ভালোভাবে ম্যারিনেট করে ঢাকা দিয়ে রেখে দেব। এখন আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রের মধ্যে আলুগুলোকে তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর দিয়ে দেবো দুটো তেজপাতা। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটাকে এখন লাল লাল করে ভাজতে থাকবো। তো লাল লাল করে ভাজার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু লবণ, এক চামচ মতো, আর দিয়ে দেবো আদা রসুন বাটা আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। দিয়ে মশলাটাকে কিন্তু আমি অনেকক্ষণ 5-6 মিনিটের মতো কষাতেই থাকবো। মশলাটা আমি অনেকক্ষণ ধরেই কষিয়ে নিয়েছি। এখন আমি ম্যারিনেট করে রাখা চিকেনটাকে নিয়ে তো এই মশলার মধ্যে দিয়ে দেব। দিয়ে এখন মাংসটাকে আমরা ভালো করে কষাতে থাকবো। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে মাংসটাকে কষিয়ে এখন ঢাকা দিয়ে দেবো 10 মিনিট মতো। 10 মিনিট পর ঢাকনা খুলে তো মাংসটা ঠিক কতটা সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে এসেছে আপনারা দেখতেই পাচ্ছেন। কষানোও খুব সুন্দর হয়েছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে আমরা এখানে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। বন্ধুরা, মাংস কিন্তু হাফ সিদ্ধ হয়ে এসছে। একটু আমরা ঢাকা দিয়ে রেখে দেবো আলুগুলো দিয়ে।
এখন আমরা এই ময়দাটাকে আরেকটু ভালোভাবে মাখিয়ে নিয়ে এর দুটো আমরা ডো বানিয়ে নেব। মাঝখান থেকে আমরা দুটো ডো বানিয়ে নিয়েছি। এখন একটা ডো আমরা যেমনভাবে ফুচকা তৈরির সময় বড় করে বেলে নিই, তো আমরা এখন ওটাকে ভালোভাবে বেলে নিচ্ছি। নিয়ে এখন একটা গ্লাস বা গোল বাটির সাহায্যে আপনারা এরকমভাবে কেটে কেটে নেবেন। এখন আমি সবগুলো এমন লুচির মতো করে কেটে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে আমি এগুলোকে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। আর যেগুলো বাকি আছে ঠিক একই পদ্ধতিতে আমি রুটির মতো বেলে আর একটা একটা করে লুচির মতো করে কেটে নিচ্ছি। এদিকে আমার মাংসটা অনেকটাই ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। এখন আমি তৈরি করব রুমালি রুটি। তো বন্ধুরা, একটা করে লেচির উপরে একটু করে তেল আর ময়দা ছড়িয়ে দিয়ে তো ভালোভাবে একটার উপরে একটা দিয়ে দিতে হবে। দিয়ে আমরা এখন এটাকে হাতের মাধ্যমে একটু চাপ দিয়ে তো যেমনভাবে রুটি বেলে তেমনভাবে বেলে নিতে হবে। একটু বড় করেই বেলতে হবে আর পাতলা করে। তো বেলা হয়ে গেলে আমি একটা পাত্রের মধ্যে এটাকে নিয়ে নিচ্ছি। একই পদ্ধতিতে এমনভাবে আবারও আর একটা রুটি আমি বেলে নিচ্ছি। আমার সব রুটিগুলো বেলা হয়ে গেছে। তো এখন আমি তাওয়াটা গরম করে নিয়েছি। তাওয়ার মধ্যে দিয়ে দেব রুটিটা। রুটিটা দিয়ে আমি আস্তে আস্তে এপিট ওপিট করে পাল্টাতেই থাকব। এখন এটা আস্তে আস্তে যত সেঁকা হবে ততই কিন্তু এটাকে ছেড়ে ছেড়ে যেতে থাকবে একটার পর একটা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু এটা যত এপিট ওপিট করে ভাজা হচ্ছে একটা একটা করে ছেড়ে যাবে। আর কতটা পাতলা হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। এমনভাবে কিন্তু বাড়িতে একবার হলেও রুমালি রুটি বানিয়ে খেয়ে আমাদেরকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো এদিকে আমার রুটিগুলো তৈরি হয়ে গেছে আর চিকেন কষাটাও কিন্তু একদম তৈরি। তো একদম দেখতে পাচ্ছেন লাল লাল ঝাল ঝাল চিকেন কষার উপর থেকে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। আর বন্ধুরা, আর যে কটা রুটি বাকি আছে সেগুলোও ঠিক একই পদ্ধতিতে আমি তৈরি করে নিয়েছি। এখন খেয়ে দেখাবো কেমন হয়েছে। তো বন্ধুরা, একদম পাতলা, এপিঠ থেকে ওপিঠ দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন এই ঝাল ঝাল চিকেন কষাটা দিয়ে খেতে এতটা সুস্বাদু লাগছিল আপনাদের কি বলবো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে মাম্পি কিচেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা, ভালো লাগলে কিন্তু অবশ্যই করে বেশি বেশি করে কমেন্ট করবেন। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। নমস্কার।